না, আমার দ্বারা এটা হবে না এই দেশ উন্নতি করা। দেখি সামনে দোকান আছে, দেখি বাটপারি করা যায় কিনা। এই দেশ উন্নতি করার আমার পেশা, দেশ উন্নতি করার আমার সবচেয়ে ভালোবাসা। এই দেশটাকে আমি কবে উন্নতি করতে পারবো? যাই সামনে যাই, একটা দোকান আছে, দোকান থেকে দেশ দেখি উন্নতি করা যায় কিনা। ওই মামা, এই পাঁচ টাকার বিস্কুটের দাম কত?
দেখ কান পাইছি, ব্যবসায়ের কাছ থেকে করা যায়। ভাই, পাঁচ টাকা পাঁচ টাকার বিস্কুট এখন ষাট টাকা, অনেক দাম বেড়ে গেছে।
আরে মামা, পাঁচ টাকা তোমার বিস্কুট আশি টাকায় বেচবেন, তাহলে আপনাদের লাভ হবে। আরে মামা মা, দেশটা তো আপনি এরকম করে উন্নতি করবেন। পাঁচ টাকার বিস্কুট আশি টাকায় বলবেন, বাটপারি করবেন, ঘুরে এই দেশটা উন্নতি করবেন, আমাদের ভালো হবে উন্নতি করে দেশটা। মামা, বিস্কুট কেউ যদি না নেয় রয়্যাল তো নেবে। রয়্যালের দাম বেড়ে গেছে। মিথ্যে কথা দিয়ে এই দেশটা উন্নতি করতে হবে। আট টাকা রয়্যাল আঠাশ টাকায় বেচবেন। মিথ্যে কথা বলে সবার কাছ থেকে টাকা নিবেন, টাকা যদি নেন আমাদের দেশটা আরো উন্নত হবে, আরো ভালো মন্দ হবে। আচ্ছা আমার সব বাদ দেন, দেখেন চিটারি বাটপাটি করে এই দেশটা উন্নতি করতে পারেন কিনা। যদি পারেন তাহলে আমাদেরই ভালো হবে। দেখেন পারেন কিনা দেখেন।
আচ্ছা আচ্ছা, আপনার ব্যবসা উন্নতি করতে আসছেন না ধ্বংস করতে? আমি খদ্দের কাছ থেকে টাকা বেশি নিতে পারবো না, আট টাকা নেবো, আট টাকায় রয়েল। আর কিন্তু কুবুদ্ধি দেওয়া লাগবে না, যান হাঁটেন হাঁটেন।
কত বুদ্ধি দিলাম, কত লোক কত বুদ্ধি দিলাম, ব্যবসা উন্নতি হলো। আর এটা বলছে ব্যবসা উন্নতি হবে না। শালা আমরা ঝালমুড়ি আছে, মুড়ি কে আছে দেখি কত। মামা ঝালমুড়ি কত?
আপনি কুড়ি টাকা মুড়ি চলবে নাকি?
মামা আপনি কুড়ি টাকা কি বলছেন? আমি তো দশ টাকায় খাই।
আমার সুস্বাদু মুড়ি খালি খান না খালি যান।
আরে মামা, আগে মুড়িটা বাগান, তুই টেস্ট লাগে আপনি টাকা দেবো, একশো টাকা দেবো, একশো টাকা।
মামা এই নাও তোমার সুস্বাদু মুড়ি।
সাথে মুড়ি পাইছি আর খাবো কি? হুম মামা দেখবেন মামা এই মুড়ি ভেতরে কি দাও? আমি টেস্ট চল টেস্ট আমার কি দাও মুড়ি ভেতরে?
আগে কি কস, এত স্বাদ।
এই জন্য বলি এত ঘাম ঘাম কেন? মুড়িতে বিশাল ঘাম।
এ মামা যশোর যশোরে যাবে, এ যশোর যশোর যশোর, এ যাবে যাবে যাবে। কি রে আজকে একটা প্যাসেঞ্জার নেই গেল, খালি গে ডাক ডাক। এ যশোর যশোর, ওই তো একটা আসছে। এ মামা আসেন আসেন আসেন, যশোর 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 এক্ষুনি ছেড়ে দেবো, আসেন আসেন। না আমি যাচ্ছি স্কুলে মুড়ি বিক্রি করতে, যাও না আমি। সারা আছে কপালটাই পুরা, আজকে একটা প্যাসেঞ্জারও পালাম না।
বাহ, জায়গাটা হেবি সুন্দর, হেবি সুন্দর জায়গা রে। একটা সেলফি। ও অসরে সেলফিটা। হ্যাঁ, আর আর তুলি সেলফি।
এই মামা যশোর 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 যাবে মামা, যাবে যাবে, চলেন চলেন চলেন।
মিয়া, আপনি আমার এখানে কি করতে নিয়ে আইছেন?
আরে মামা এক্ষুনি সব পরিবহন সেট দেবে, চলেন চলেন, যশোর যাবেন না, চলেন চলেন, ওঠেন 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 ওঠেন।
হাই মিয়া, আপনি কি ফাজল করেন নাকি? আমি আসছি ঘুরতে এই জায়গাটা, সেলফি তুলতে আসছি, আপনি আমার ফটকে হাত ধরে আসলেন কেন?
ভাই আমরা এই- আমাদের এই এই জায়গায় আসলি আমরা মনে করি কি আছে আমাদের প্যাসেঞ্জার, সেজন্য হাত ধরে টেনে নিয়ে আসি।
ও তা ভাই ভাড়া কত? এই বাসে যাওয়ার ভাড়া কত?
আরে মেয়ে আপনি কোন যাবেন, ঢাকা খুলনা না পরিবহন না কোন যাবেন তাই বলেন।
ওরে ভাই আর বললেন না বাবা, আমি তো যাবো না, আমি তো আপনার দেখলাম বাসের ভাড়াটা কত কি রে। কি রে ভাই আপনি না আহ কেন করলেন? দেখান দিন আমার একটু, আমি শিখি আপনার কাছ থেকে।
এ সব জায়গায় দেখাতে নেই, নয়তো নয়তো লোকজন শিখে যায়।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
ভাই আপনার এত বড় পরিবার না কত নেছে?
কই রে কি রে তুই?
উফ, বাবা কি হয়? ও, ভাই, আপনি আমার মারলেন কেন? মারলেন কেন আমারে? মারলেন কেন? মারলেন কেন?
এই কি রে, তোরা তো পাট বেরিয়ে গেল গ্যাং করে। হ্যাঁ তো এ তোর না বলিস তুই দেশ উন্নতি করতে পারবি না? হ্যাঁ তোর আমার মাথা নষ্ট।
বাবা, কি কত বড় মাস্টার! হ্যাঁ।